হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকের ভিডিওটা দেখছো পুরো দুপুর থেকে স্টার্ট করে দিয়েছি। দুপুর থেকে করেছি কারণ সকালবেলা একটুও সময় পাচ্ছিলাম না, তাই দুপুর থেকেই ভাবলাম ভিডিওটা এখন থেকেই শুরু করে দিই। আর ভিডিওটা তোমরা কিন্তু মানে শেষ পর্যন্ত দেখো, অবশ্যই কিন্তু তোমাদের ভালো লাগবে। আর এদিকে রান্না বান্না দেখছো অনেকটাই এগিয়ে গেছে। আর ইন্ডাকশানে আমি দেখাচ্ছিলাম ওই শাকটা সেদ্ধ করছি, ওই আমাদের খেটে শাক আনা হয়েছিলো, সে খেটে শাকটা সেদ্ধ করছি।
এই দেখো, এগুলো হচ্ছে ডাঁটা আর বেগুন চচ্চড়ি বানাবো।
আর এগুলো দেখাচ্ছি হচ্ছে সজনে ডাঁটা, বেগুন, আলু এইসব দিয়ে একটা চচ্চড়ি বানাবো, চলো দেখতে থাকো।
এই জন্য মোটা মোটা করে কেটেছি চচ্চড়ি।
ইন্ডাকশানে দেখছিলে এই যে শাকটা তখন সেদ্ধ করছিলাম, আর এখন কড়াতে সাঁতুলে দিয়েছি একটু রসুন দিয়ে, এই মাত্র করলাম। তো এই যে শাক, আর এই যে বললাম ডাঁটা, বেগুন, কুঁদরি, সজনে ডাঁটা দিয়ে একটা চচ্চড়ি, আর এই যে আলুটা সর্ষে দিয়ে চচ্চড়িটা আজকের বানাবো। আর এখানে দেখছো মাছ আছে, আমাদের পুকুরের মাছ, মাছটাকে একটু ঝাল করব সর্ষে দিয়ে। আর এখানে বাবা আজকের এই রূপচাঁদ মাছটা আজকে ধরেছে, এটা রেখে দেবো, কারণ এখানে অনেকগুলো মাছ আছে। এগুলো হচ্ছে সাইপিনাস, আর এটা হচ্ছে দেখছো এটা কি বলে সিলভার, হ্যাঁ। আর এটা রেখে দেবো, এটা করবো আজকে। দেখছি এতে আমি পাঁচ ফোড়ন আর তেজপাতা দিয়ে দিয়েছি, এরপর এগুলো দিয়ে দেবো সবজিগুলো। ভালো করে ভেজে নিই কুঁদরি, তারপরে সজনে ডাঁটা, বেগুন ভালো করে ভেজে চাপা দিয়ে দেবো একটু, না হলে বেগুনগুলো দরকচা হয়ে যাবে। আজকে রান্না করেছি, তখন বললাম যে একটা চচ্চড়ি হবে, তা ডাঁটা দিয়ে, সজনে ডাঁটা দিয়ে, কুঁদরি দিয়ে, বেগুন দিয়ে, আলু দিয়ে একটা চচ্চড়ি বানিয়েছি। আর এই হচ্ছে দেখো খেটে শাক, খেটে শাকটা একটু রস রস করে বানিয়েছি। আর এটা হচ্ছে আমের চাটনি, আমাদের গাছের আমের চাটনি। আর বানিয়েছি মাছের ঝাল সর্ষে বাটা দিয়ে। আর এটা হচ্ছে এটা বাবান সোনার জন্য একটা লাউ শাক দিয়ে, একটা সজনে ডাঁটা দিয়ে একটা ঝোল বানিয়েছি। ব্যাস, আজকের এইটুকুই মেনু আজকের। সেই সন্ধ্যাবেলার দিকে তোমাদের সাথে সেই দুপুরে কথা হয়েছিল, তারপর থেকে আর কোনো ভিডিও শ্যুট করাও হয় না, কথাও হয় না কোনো কিছু। আর আবার দেখছি অনেকখানটা কি বেরিয়েছে, ঠান্ডাতে পরকে শুধু বেরিয়েই যাচ্ছে। আর আজকে এত শরীরটা খারাপ, চোখ মুখ দেখে বুঝতেই পারছো মানে হাত পায়ের প্রচুর যন্ত্রণা হচ্ছে, কেন জানি না, জ্বর আসবে না কি আসবে ঠিক বলতে পারছি না। যাই হোক, এখন রান্নাঘরে চলে আসছি। তো রান্নাঘরে তো ভিডিও তো প্রায় দেখো তোমরা।
টিপটা খুলে যাচ্ছিলো। এই যে ওইখানে, আর এখানে ভাত নামিয়ে দিয়েছে আমার ভাত, ওইদিকে আমার হয়ে গেছে ভাত। এরপর শুধু তরকারিটা করব। কি তরকারি করব? আজ করব ডিমের ঝোল। তোমার দাদাভাই এক্ষুনি ডিম আনলো, তোমাদেরকে দেখাচ্ছি। ওইদিকে ডিম সেদ্ধ হয়ে গেছে, আর এখানে কিছু ডিম আছে, ওইগুলো ফ্রিজে রেখে দেবো, কারণ ফ্রিজটা আজকে পরিষ্কার করব, একটু পরেই পরিষ্কার করে নেবো ভালো করে। রাতেই করবো আর সন্ধ্যা দুপুরের দিকে, কারণ করতে পারি না, কারণ খাওয়া দাওয়া করে প্রচুর কি বলবো মানে হচ্ছে একটু শুই শুই এরকম হয় আর কি। চলো তোমাদেরকে দেখাচ্ছি। এই দেখো ডিমগুলো, হাঁসের ডিম, হাঁসের ডিম এনেছে। কেন এনেছে সেটা তো তোমরা প্রত্যেকেই জানো। আমাদের বাড়িতে মুরগির ডিম হয়, পোলট্রির ডিম, মুরগির ডিম হয়, কিন্তু আমরা তিনজনে খাই। তিনজন কেন, বাবান সোনা এখন আছে, চারজনে। আর মা পোলট্রির ডিম খায় না, মানে একেবারে ছোঁয়ই না যাকে বলে। মুরগির মাংস, যে কোনো মুরগির মাংস, তারপরে তারপরে খায় হাঁস, তারপরে খাসির মাংস, আর আমাদের কিছুদিন আগে পাঁঠার মাংস হলো দেখতে পেলে, সেই সব মাংস খায়, কিন্তু মুরগিটা খায় না, আর মুরগির ডিমও কিচ্ছু না। তাই হাঁস ডিমটাই আনা হলো। আর আর মুরগির ডিম আনলে কি আমাদের শুধু একটা তাওয়া আছে ছোটো পাড়া, ওটাতে শুধু ভাজা হয়, কোনো ঝোল টোল কিচ্ছু হয় না। আর হাঁস ডিম আনলে ঝোল টোল করা হয়, তো হাঁস ডিমেরই আজকে ঝোল করব।
রাত্রেবেলা রান্না তো আমার হয়ে গেল, তো কি বানালাম সেটা তো তোমরা দেখতেই পেলে। একেবারে গোটা গোটা ডিমের লাল লাল ঝোল বানিয়ে দিলাম আমাদের চা। আমার বরের মুখটা দেখছো, দেখেই বুঝতেই পারছো ও একটু মানে মন খারাপ আর রেগও আছে আমার উপর। আমার সাথে একটু যা হয় আর কি টুকিটাকি ওই হয়েছে। হ্যাঁ, তো একটু মন আর তা আমরা তো চলে যাব, এটার জন্য মন খারাপ। তো কোথায় যাব সেটা তো তোমাদেরকে এখন বলছি না, আমি পরের ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করব কোথায় যাচ্ছি। ও দেখছো একদম কথা বলছে না আমার সাথে, আমি যতবার কথা বলার চেষ্টা করছি ও তো কথা আমার সাথে বলছে না। এদিকে দেখছো ব্যাগ গোছাচ্ছে আর আমি এখানে বসে আছি ভিডিও করব বলে। আমি যেখানেই যাই সেখানেও আমার ব্যাগটা গুছিয়ে দেয় আগে। ব্যাগ না গুছিয়ে দিলে আমার একদম ভালো লাগে না।
এইমাত্র ব্যাগ গোছানো শেষ হলো, আর আমি ভিডিওটা আমি এখানেই শেষ করছি।
আমি যে ব্যাগ গোছাতে পারি না সেরকম কিন্তু না, কিন্তু ও ব্যাগ গুছিয়ে দিলে আর কি ভালো হয়।
ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। এই সারাদিনের ভিডিও তোমাদের কেমন লাগলো, আর কোথায় যাচ্ছি সেটা এখন তোমাদেরকে বলছি না, রাস্তায় যাওয়ার সময় বা হ্যাঁ আমি বলে দেবো তোমাদেরকে, এখন বলছি না কিন্তু কোথায় যাচ্ছি আমরা। ব্যাগপত্র তো গোছানো হয়ে গেল, চলো আমার কত টাটা বাই বাই করছি সবাইকে, গুড নাইট।